আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আপনাদের জন্য আরও একটি এক্সক্লুসিভ ঈদের নতুন ডিজাইন নিয়ে চলে এসেছি, যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন RAKHI ফ্যাশনের এত চমৎকার ক্যাটালগের যে দুটি কালেকশন আজকে আপনাদেরকে দেখাবো, আপনাদের মন পুরো জুড়িয়ে যাবে যে ঈদের জন্য এত সুন্দর একটি কালেকশন এত আগে আগে পেয়ে যাচ্ছেন। সো আমি ফার্স্ট অফ অল হচ্ছে এই কালারটা দিয়ে স্টার্ট করব। এটার ভিতরে কিন্তু দুটি কালার আছে। ও মাই গড, এই কালারটা দেখেন, মপ কালার মধ্যে এত সুন্দর কালার, যে কোনো আপুকেই কিন্তু এই কালারে মানাবে। অ্যান্ড হচ্ছে আরেকটি ডিজাইন। তো RAKHI ফ্যাশনের আমাদের কাছে দুটি ভ্যারিয়েন্ট আছে, আপনারা জানেন। আজকে যেটা আপনাদের জন্য নিয়ে এসেছি, ফ্যাব্রিকের যে শাইনিংটা আছে সেটা দেখেই বলতে পারতেছেন যে এগুলো আসলে কী টাইপসের, একেবারে প্রিমিয়াম যেটা, সেটাই কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। আর প্রাইসটাও সুপার ডুপার রিজনেবল। এগুলো যে কোনো শোরুম থেকে নিতে যান মিনিমাম 3000-এর নিচে নিতে পারবেন না এই ভ্যারিয়েন্টটা। আরেকটা যেটা আছে সেটাও আমরা এনেছি আপনাদের জন্য, সেটাও আমরা ভিডিও দিব ইনশাল্লাহ। সো ফার্স্ট অফ অল অর্ডারের জন্য আমাদের এখানে যে তিনটি নাম্বার আছে, এই নাম্বারে যে কোনো একটি নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। এবং আমাদের দুটি আউটলেট শোরুম আছে, সব কিছু ডিটেলসলি বলে দিব। আমি কিন্তু আমাদের প্রত্যেকটি ভিডিওতে প্রত্যেকটি ড্রেসের প্রাইসগুলি বলে দিই এবং কিভাবে আমাদের শপে আসতে পারবেন সব কিছু বলে দিই। ফার্স্ট অফ অল দেখতেই পাচ্ছেন লুকিংটা দেখেন, এত সুন্দর একটি লুকিংয়ে এই ড্রেসটা এসেছে। বিশেষ করে এটার কালারটা, ও মাই গড, পিঙ্ক কালারের ভিতরে এত সুন্দর। এখানটায় যদি আমি দেখেই আপনাদেরকে দেখেন, এখানে কত সুন্দর প্রিন্ট। আপনার কাছে মনে হতে পারে এটা হচ্ছে ব্যাক পার্টের প্রিন্টটা মনে হয় সামনে দেখা যাচ্ছে, না, এটা কিন্তু আলাদাভাবে একদমই ব্লার একটি প্রিন্ট করা আছে খুবই এক্সক্লুসিভভাবে। এবং হচ্ছে সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু আপনারা সার্ভিস কি ওয়ার্ক পেয়ে যাবেন, স্টোনে যে ওয়ার্কটা আছে সেটা পেয়ে যাবেন, অ্যান্ড হচ্ছে হ্যান্ড ওয়ার্কটা পেয়ে যাবেন। আর কালার কম্বিনেশনটা ও মাই গড, এত সুন্দর। আর এই ফ্যাব্রিকগুলো সিল্কি ফ্যাব্রিকের ভিতরে আপনারা পাচ্ছেন, RAKHI সিল্কের ভিতরে এত প্রিমিয়াম মানের ফ্যাব্রিক, মানে কাপড়ের যে শাইনিংটা আছে সেটা দেখেই আপনারা বুঝতে পারতেছেন, নতুন করে কিছু বলার নেই। হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাবেন, ফুলাতা 3 কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। অ্যান্ড এটার ওড়নাটা আর হচ্ছে সালোয়ারটা, আমি ফার্স্ট অফ অল হচ্ছে ওড়নাটা আপনাদেরকে দেখাবো, সেকেন্ড হচ্ছে আপনাদেরকে সালোয়ারটা দেখিয়ে দিব। আর ওড়নাটা ড্রেসের সাথে ধরে দেখাবো যে এটার আউটফিটটা আপনারা কতটা লাক্সারি লুক পেতে পারেন এই ড্রেসের মধ্যে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন ওড়নাটা একটু ধরো, আগে ধরো, আগে একটু দেখিয়ে দিও আপনাদেরকে, ওড়নাটা আগে একটু দেখিয়ে দিই, বুঝিয়ে দিই। যে এটা হচ্ছে ওড়না, জাস্ট লুকিংটা দেখেন, এত সুন্দরভাবে আপনার ডিজাইনটা করা আছে। মানে এগুলো যারা পাবেন লিটারালি আপনারা হচ্ছে এই সময় এসে এরকম এত সুন্দর ড্রেস কখনো এক্সপেক্টও করতে পারবেন না যে এত ভালো এত সুন্দর একটি ড্রেস। আমি জানি না ক্যামেরাতে কতটুকু ভালো আসতেছে, বাট বাস্তবে লিটারালি এটা কালারটা এতটাই সুন্দর যে আপনি ফার্স্ট দেখাতেই প্রেমে পড়ে যাবেন, এত ভালো মানের একটি কালার। তো সেকেন্ড কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এই প্রত্যেকটি ড্রেসের প্রাইস হচ্ছে 2400 টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনারা স্ক্রিনশট নিয়ে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন, অথবা হচ্ছে সরাসরি এই ড্রেসটা যারা চাঁদনি চকে যাবেন, চাঁদনি চকের স্টকটা অলমোস্ট শেষ, এটা চাঁদনি চকে নেই। এগুলো কিছুদিন আগে আমাদের কাছে এসেছিল। আমাদের অনেক ডিজাইন একসাথে আসার কারণে হচ্ছে ভিডিওটা একটু লেন্দি হয়ে গেছে, একটু দেরি করে আমরা দিতে হয়েছে, যেহেতু অনেকগুলো ডিজাইন আমি আমার প্রায় ভিডিওতে আপনাদেরকে বলে থাকি এত পরিমাণ ডিজাইন এসেছে, এখন এক ক্যাটাগরির ড্রেস একবারে আমি ভিডিও দিয়ে দিচ্ছি। যেমন এটার ভিতরে যে এই ডিজাইনটা আলাদাভাবে ভিডিও করার কথা ছিল, বাট আমি একসাথেই ভিডিও করে দিচ্ছি যেন আপনারাও কম্পেয়ার করতে পারেন এবং আমারও দেখাতে একটু সুবিধা হয়, কারণ এত পরিমাণ ডিজাইন চলে এসেছে, কোনটা রেখে কোনটা দেখাবো আমি নিজেই আসলে এখন কনফিউজড থাকি সম্পূর্ণ, একদম সবসময় কনফিউশন থাকে, সারাদিন চিন্তা করতে থাকি এটা আগে দিব নাকি ওটা দিব, ওটা আগে দিব নাকি এটা দিব। এত সুন্দর সুন্দর ডিজাইন চলে এসেছে এবার। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড়টা একটু পরে দেখিয়ে দিচ্ছি। নাও হচ্ছে এটার যেই ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। যারা সরাসরি নিতে চাচ্ছেন আপনারা ধানমন্ডি শোরুমে চলে আসবেন। ধানমন্ডি শোরুমের অ্যাড্রেসটা একেবারেই সহজভাবে বলে দিচ্ছি, এটা হচ্ছে গণস্বাস্থ্য হাসপাতালের ঠিক অপোজিটে, যেটা হচ্ছে আপনার বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। আমাদের বিল্ডিং নেম হচ্ছে অনেক্স ইয়াকুব টাওয়ার। আপনারা বিল্ডিংয়ের মধ্যে সোশ্যাল ইসলামী ব্যাংকের একটি ব্যানার দেখতে পারবেন, যখন আসবেন দূর থেকে দেখা যায় সোশ্যাল ইসলামী ব্যাংকের একটি ব্যানার দেখা যায়, সিমিক হেলথের ব্যানার আছে, গ্যাস্ট্রো লিভার কেয়ারের ব্যানার আছে। তো সেই বিল্ডিংয়ের লিফটে 9 আসবেন, লিফটে 9 এসে আপনারা সরাসরি পারচেস করতে পারবেন। এত দারুণ এই প্রোডাক্টগুলো নিতে হলে খুব দ্রুত আসতে হবে। এগুলো কিন্তু আমরা চাইলেও অনেক বেশি পরিমাণে স্টক বা অনেক বেশি আপুদেরকে দিতে পারি না, এগুলো লিমিটেশন থাকে, মানে একটা লিমিটেড কালেকশন এগুলি। সো যারাই নেবেন খুব দ্রুত একটু পারচেস করার ট্রাই করবেন, দেন হচ্ছে এটা আপনারা শেষ হওয়ার আগেই পেয়ে যাবেন, কারণ এত সুন্দর ড্রেস এগুলো মিস মানে অনেক কিছু মিস। যারা ভাবছেন যেগুলো পরে নেবেন, আপনারা ভাবতে ভাবতে ড্রেসগুলো শেষ হয়ে যাবে। এত দারুণ কালেকশন, বিশেষ করে আমাদের চাঁদনি চকের শোরুমে এটা আমরা মিনিমাম হচ্ছে 60 পিসের মতো চাঁদনি চক শোরুমে স্টক দিয়েছি। তো সেটা শেষ হতে আপনার 1 ঘন্টার ভিতরে শেষ হয়ে গেছে। এই ড্রেসগুলো হচ্ছে এই টাইপসের ড্রেস, মানে এগুলো বাস্তবে আপনি ক্যামেরাতে যতটা দেখতেছেন না, বাস্তবে আরও বেশি ভালো লাগবে। যেমন এটার কালারটা ক্যামেরাতে আসতেছে না, বাট এটা কালারটা বাস্তবে এত সুন্দর একটি কালার, সিভিট কালারের মধ্যে লাইট সিভিট কালার আছে না, সেই টাইপসের একটি কালার, খুবই চমৎকার। এখানেও কিন্তু সিভিট কালার দেখা যাচ্ছে, বাট এক্স্যাক্টলি যে কালারটা, মানে আপনি ব্লোজম টাইপসের একটা কালার আছে না, সিভিটের একদম সেম টাইপসের একটি কালার। আমি ক্যামেরাতে আপনাদেরকে বললেও বুঝবেন না, যেহেতু কালারটা একটু লাইট ডিপ আসতেছে। আসলে সরাসরি যখন দেখবেন তখন বুঝতে পারবেন এগুলো কালারগুলো আসলে কী লেভেলের। প্রাইস দিচ্ছি 2400 টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন, অথবা সরাসরি শোরুমে এসে পারচেস করে নেবেন। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো এটা হচ্ছে ওড়নাটা, ওয়াও, এত সুন্দর করে ডিজাইন করা আছে ওড়নাটার মধ্যে, জাস্ট তাকিয়ে থাকতে মন চাইবে। এত সুন্দর ড্রেস দেখাতে আমার কাছেও ভালো লাগে, বিশেষ করে ড্রেসগুলো যদি একটু ইউনিক হয়। এগুলো কিন্তু একেবারেই আনকমন ডিজাইন, হ্যাঁ, এই ধরনের ডিজাইনের সাথে আপনার মিলবে না। আপনার অন্যান্য ড্রেসের সাথে যখন এগুলোর সাথে মিলাবেন না, আপনি নিজে হচ্ছে অবাক হয়ে যাবেন, দেখবেন যে মিলে না এগুলো। এগুলো একদমই থাকেই ইউনিক স্টাইলে, যখনই আসে মার্কেট কাঁপিয়ে চলে যায়। খুবই লিমিটেড স্টকে আমরা নিয়ে আসতে হয়। তো আপনারা যারা অর্ডার করবেন খুব দ্রুত অর্ডার করতে হবে, বারবার বলছি, কারণ অনেক আপুরা পরবর্তী আমাদেরকে খুব করে রিকোয়েস্ট করে। আসলে আমাদের কাছে খুবই খারাপ লাগে যে একটি পছন্দের ড্রেস আপনাদেরকে দিতে পারতেছি না। তো এগুলো আমাদের আসলে কিছু করার থাকে না, এগুলো রিস্টকের কোনো ওয়ে নেই। সো এটা হচ্ছে আমাদের সেকেন্ড কালারটা, দেখেন এত সুন্দর, এত চমৎকার একটি কালার, এটা হবে আপনার কামিজটা। এই ড্রেসটা পরে যখন এবার ঈদের আনন্দ আপনি উপভোগ করবেন, ট্রাস্ট মি, আপনার তখন যে ফিলিংসটা থাকবে না, এটা অন্যরকম। ঈদের ড্রেস শুধুমাত্র ড্রেস না, এটা একটি ইমোশন। আপনারা জানেন ঈদের ড্রেসটা হচ্ছে অনেক আপুরাই কম্পিটিশন করে যে কাটটা বেশি সুন্দর হবে। এই জন্য দেখা যায় এখনও অনেক আপুরা ঈদের মেইন ড্রেসগুলো এখনও কিনতেছেন না, অপেক্ষা করতেছেন যে আরও কত সুন্দর ড্রেস আসবে। আরও ড্রেস আসতেছে ইনশাল্লাহ, আপনার পছন্দ না করে থাকতে পারবেন না। প্রচুর পরিমাণে ডিজাইন আরও আছে। এখনও তো আজকে কত রমজানে ভিডিও করতেছে, আজকে ৯ রমজান, ১০ রমজান মনে হয় আজকে ১০ রমজান চলতেছে। ১০ রমজানে আপনাদেরকে এই ভিডিওটা দিচ্ছি আমরা। সো এখনও হচ্ছে সময় কিন্তু আর বেশি নাই, কিছুদিন পরে আবার টেলার্সও নেবে না, সব কিছু মিলিয়েই কিন্তু আমাদের ডিজাইনগুলো দেখাতে হবে। গর্জিয়াস যে ডিজাইনগুলো আছে এগুলো আমরা ৪-৫ দিন যে লাক্সারি যে কালেকশনগুলো থাকবে, মানে দামি যে কালেকশনগুলো থাকবে সেগুলো আমরা ৪-৫ দিন ভিডিও দিব আপনার। ৪-৫ দিনের ভিতরে শেষ হয়ে যাবে ইনশাল্লাহ ডিজাইনগুলো। তারপরে হচ্ছে গিফট আইটেম আসবে। হ্যাঁ, দেখা যায় ১৭ রমজান পর্যন্ত আমরা লাক্সারি গর্জিয়াস ডিজাইনগুলো ভিডিও দিব। আমরা না, যত অনলাইনে যারা আছে সবাই কিন্তু লাক্সারি ডিজাইনগুলো যে ১৭-১৮ রমজান পর্যন্ত ভিডিও দিবে, কারণ এরপরে আর ভিডিও দিবে না, কারণ একটি টাইম আছে। ঈদের মেন ড্রেসগুলি যে টেলার্স আছে, টেলার্সরা পরবর্তীতে বুকিং নিতে চায় না, কারণ ওগুলো বানাতে সমস্যা, বানাতে অনেক সময় লাগে। এই জন্য হচ্ছে টেলার্স ওরকম টাইম দিবে না, বা আমাদেরও হচ্ছে ওরকম চাহিদা থাকবে না। ঈদের মেইন ড্রেসের চাহিদা হচ্ছে ১৭-১৮ রমজান পর্যন্তই থাকবে। তারপর হচ্ছে সব গিফট আইটেম এবং হচ্ছে সব কম দামে, মানে ঈদের সাইড ড্রেস। আমরা কিন্তু সেভাবে আপনাদেরকে ভিডিওগুলো সাজিয়েছি, সেভাবে দিব ইনশাল্লাহ। তো আপনারা যারা ঈদের মেইন ড্রেস কিনবেন ২-৩ দিনের ভিতরে কিনে ফেলুন, আর অপেক্ষা করার সময় নাই, ২-৩ দিনের ভিতরে কিনে ফেলুন। এখন যত তাড়াতাড়ি কিনতে পারবেন তত তাড়াতাড়ি ভালো হবে। সো অর্ডার করতে হলে আমাদের এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আর আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।